এলএমসি দিয়ে ছবি তোলার সময় যদি আপনার ছবিটা গ্রিন হয়ে যায় তাহলে কি করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। আর একশো পার্সেন্ট আপনারা প্রবলেমটা ফিক্স করতে পারবেন যদি আজকের ভিডিওটা ফুল দেখেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আমরা অ্যাট ফার্স্টে যে কাজটা করবো, এইখান থেকে আমাদের যে এলএমসি এইট পয়েন্ট ফোরটা আছে, তো এটা হচ্ছে আর এইটিন দেখতে পাচ্ছেন আপনারা। তো অনেকে আর সেভেন্টি বা আর আর ফাইভটি বা আর সিক্সটি আপনারা যেটাই ইউজ করেন না কেন, সো আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা এখান থেকে সেটা এখান থেকে ফিক্স করতে পারবেন খুব ইজিলি। তো আর কোনো সময় আপনাদের গ্রিন মানে গ্রিন স্ক্রিন সমস্যাটা আসবে না, সেটা আমি একশো পার্সেন্ট শিওর দিচ্ছি। তো এই ভিডিওটা দেখার ফলে, সো তার জন্য অবশ্যই আমরা এই কাজটা আপনাদের এখন করে দেখাবো। তো তার জন্য যে কাজটা আমরা এখন করব, সিম্পলি আমরা যে এলএমসি ক্যামেরাটা আছে এটাকে ওপেন করব। সো এখান থেকে আমরা এলএমসি ক্যামেরাটা ওপেন করে দিলাম। সো ওপেন করে দেওয়ার পর এখন আমরা যে কাজটা করব, এখান থেকে যদি আপনাদের বাই ডিফল্ট আপনাদের ছবি গ্রিন হয়, তো অ্যাট ফার্স্টে আপনারা যে কাজটা করবেন, উপরে থ্রি লাইনে ক্লিক করবেন বা এখানে চাঁদ আইকন রয়েছে দেখতে পাচ্ছেন। সো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে এইচডিআর প্লাসের। সো আমার এটা কিন্তু অন রয়েছে। সো এটা আপনারা অবশ্যই অফ রাখবেন যদি আপনাদের গ্রিন স্ক্রিন সমস্যাটা হয়। তারপরে ক্লিক করে দেখবেন, তারপরে যদি ঠিক না হয় তো আরও কিছু সিস্টেম রয়েছে সেগুলো আমি দেখাই দিই। তো ওইগুলো করলে অবশ্যই একশো পার্সেন্ট জেনুইন ঠিক হবে। সো এখন আমরা ওই জিনিসটাই দেখাই দিব। তো দেখা দেওয়ার আগে একটা কথা, যারা এখনও ভিডিওতে লাইক করেননি তো অবশ্যই লাইক করে দেন। আর যদি কেউ প্রিমিয়াম প্রিসেট আমাদের কাছ থেকে নিতে চান আর কি config file L M C eight point four, তাহলে কিন্তু আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আর শুধু শুধু মেসেজ করবেন না। আর অনেকে আবার ইমোতে মেসেজ করেন, ইমোতে মেসেজ করলে আমাকে পাবেন না, কারণ আমি ইমোতে বেশি অ্যাক্টিভ হই না। সো এখন যে কাজটা করবো, আমরা এখান থেকে এখানে ক্লিক করে জাস্ট এখানে মোর সেটিং অপশন পাবেন, এখানে ক্লিক করে দিব। সো মোর সেটিংয়ে ক্লিক করার পর এখন আমাদের মূল কাজ। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, ফটো প্রসেসিং, প্রসেসিং ফিউচার। তো আমরা এখানে একটা ক্লিক করে দিব, ফার্স্টে যে অপশনটা আছে। সো এখানে ক্লিক করার পরে আমরা এখান থেকে নিচে যাব। তো যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন কালার কারেকশন বলে একটা অপশন পেয়ে যাবেন, জাস্ট আমরা এখানে ক্লিক করব। সো এখানে আমাদের কালার কারেকশনে ক্লিক করার পর এখন আমরা যে কাজটা করব, আমরা একটু নিচে যাব। সো যাওয়ার পর এখান দেখতে দেখতে পাচ্ছেন মাল্টিফাই কালার মানে কালার কারেকশন লেখা রয়েছে এখানে। এই অপশনে আপনাদের আসতে হবে। সো এই অপশনে আসার পর উপরে দেখতে পাচ্ছেন কিছু অপশন পেয়ে যাবেন, এইগুলো যেমন আছে তেমনই রাখবেন, এইগুলো কোনো কিছুই করবেন না। মানে এইখানে এসে দেখবেন আপনার যে এই অপশনটা রয়েছে, এই সেটিংটা কালার কারেকশনের এইগুলো ঠিক আছে নি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলোই পারফেক্ট রয়েছে। সো এটা একবার দেখে নেবেন, setting auto city don't work. তো এখানে দেখতে পাচ্ছেন আমার সবগুলো কিন্তু এটাতে দেওয়া আছে। তো এটা একবার খেয়াল রাখবেন। তারপর এখানে আমরা এখান থেকে ব্যাক করব। ব্যাক করে এখানে আমাদের আরেকটা অপশনে যেতে হবে, এখন আমরা সেটাতে ক্লিক করব।
তো এটা নিচে দেখতে পাচ্ছেন কালার কারেকশনের নিচে একটা অপশন রয়েছে অটো সিটি কালার কালেকশন। তো আমাদের এটাতে ক্লিক করতে হবে, জাস্ট আমরা এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর এখান থেকে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন, এই সবগুলো অপশন আপনাদের অন করতে হবে। তো ফার্স্টে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা অন করে দিয়েছি। সো অন করে দেওয়ার পরে এখন আমরা নিচে মেন ক্যামেরাতে যাব, যাওয়ার পর এটাকে অন করে দেব। সো অন করে দেওয়ার পর এখান থেকে অ্যাডভান্স সেটিং আসতে পারে। সো এইগুলো আসলে এইগুলোকে কিছু করতে হবে না, সো এইগুলো এমনি থাকবে। সো এইভাবে এখান থেকে আবার আমরা তিন নাম্বারটা যাবো, এটা এই দুটো অন করে দেবো। সো সিম্পলি এইভাবে সবগুলো আপনাদের অন করতে হবে। সো আমরা এখান থেকে কিন্তু সবগুলি প্রায় অন করে দিচ্ছি। সো আপনারা এখান থেকে সবগুলো অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর আরেকটা কাজ আছে, এখনই ভিডিও কেউ স্কিপ করেন না, তারপরে কিন্তু গ্রিন সমস্যাটা আবার আসতে পারে। তো সবগুলো এখান থেকে কিন্তু আমরা অন করে দিলাম। অন করে দেওয়ার পর একটু ব্যাক করব। সো ব্যাক করার পর আবার ব্যাকে ক্লিক করব। সো ক্লিক করার পরে এখানে নিচে কিছু অপশন পেয়ে যাবেন। ওই আপনার সিস্টেম সেটিংয়ের সাথে কিন্তু একটা অপশন আছে কনফিগ ই সেভ। তো কনফিগ সেটিংয়ে ক্লিক করে জাস্ট এখান থেকে আমাদের কনফিগটা সেভ করতে হবে। তারপরে এখান থেকে সেভ সেটিংয়ে ক্লিক করবেন। সো তারপরে এখানে যা খুশি তাই লিখতে পারেন। তো বাই ডিফল্ট আমি আমার নামটাই লিখে দিচ্ছি। দেওয়ার পরে জাস্ট এখান থেকে একটা ডট দিয়ে এক্সাম্পল লিখে দিলাম। তো জাস্ট এখানে সেভে ক্লিক করব। আপনারা যা খুশি তাই লিখতে পারেন। তারপরে দেখবেন আপনাদের সম্পূর্ণ কাজ এখন শেষ হয়ে গেছে। এখন যদি আপনারা ছবি তোলেন তাহলে কিন্তু আপনাদের গ্রিন প্রবলেমটা আর আসবে না। আপনাদের কিন্তু এখন আর গ্রিন প্রবলেমটা আসবে না এখন যদি আপনারা ছবি তোলেন। তো আমি একটা ছবি আপনাদের ক্লিক করে জাস্ট দেখালাম এমনিতেই। সো আমার কিন্তু এখন আর গ্রিন প্রবলেমটা নেই। সো এইভাবে মূলত আপনারা গ্রিন প্রবলেমটা ফিক্স করতে পারেন। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করে দেবেন, আর যারা চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।